নর মাথা আমার দেখি লাভ নাই। হ্যাঁ, 200 টাকা পিস, যার যেটা মন যাবে সেটা সেটা চলে যাও।
আন্ধ্রা ম্যাটরাজ 400 টাকা।
500-র মাল 300 করে, আজকে বৃষ্টির জন্য অফার 300 করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে 10টার সময় এসেছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো হাটে প্রচুর লোক এসেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিউয়ার্স, এখানে সব কবুতর পাটিরা বসতো, পানি হওয়ার কারণে সব সামনের দিকে বসে আছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে সব চলে এসছে ওখান থেকে, দেখতে পাচ্ছ। ভিড়ভাড়টা ভালোই হয়েছে Beldanga হাটে। দেখুন সব কবুতর পাটিরা এসছে, প্রচুর ভিড়ও হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে কিছু খাঁচার মধ্যে কবুতর দেখাই। নিচেও কিছু ভালো ভালো কবুতর আছে, এই যে এখানে একটা কালাঙ্কা আছে। তো এখানে একটা নাপ্তা আছে, এই যে মাদি।
তাকে সেরে বেঁচে দেবো সব নাকি ভাই? সারাদিন পানি।
তো ভিউয়ার্স, এখানে বাজের কবুতর দেখাবে, দেখুন। কবুতরটা খেললো না। চলুন তোমাদেরকে কিছু কবুতর দেখাই। কি কবুতর? আন্ধ্রা ম্যাটরাজ 400 টাকা। 800, 800 টাকা দাম বলছে। চোখটা দেখাই।
600 টাকা। কি কবুতর?
এটা দুটোই ম্যাট্রাস মাথা।
চোখটা দেখায় বন্ধুরা, দেখুন হলুদ চোখে আছে, খুবই সুন্দর কবুতর।
600 টাকা দাম। ফোন নাম্বারটা নিয়ে নাও, 9091078160।
ঠিক আছে,
অন্তত ছবি ভালো হচ্ছে।
ভালো।
300 টাকা ম্যাড্রাস নট. কালশিরার মধ্যে 500-র মাল 300 করে, আজকে বৃষ্টির জন্য অফার, 300 করে। সবুজ 300 টাকা, কোয়ালিটি দেখে নিন। ফুলশিরার মধ্যে বরকাটা আছে, 300 টাকা। চোখটা দেখে নেন, 300 টাকা। মাদা 300 টাকা। দেখেন একদম ছোট ঠোঁট, এই মালগুলো খুব কম পাওয়া যায়। 300 টাকা, 300 টাকা। দোভাজের মধ্যে আছে, ভালো মাল, 300 টাকা, ভালো কোয়ালিটির মাল। দেখুন স্ট্যান্ডিং, চোখটা দেখুন, মুখটা দেখুন, 300 টাকা। ম্যাড্রাস বাচ্চা 300 করে, ম্যাড্রাস বাচ্চা 250 করে হয়ে যাবে আজকে। হাটে বৃষ্টি হচ্ছে তার জন্য 250 করে ম্যাড্রাস বাচ্চা। জি কালার জিরিয়ার মধ্যে আছে। ঠোঁট মুখ, হেডলাইনটা দেখো, হেডলাইনটা খুব সুন্দর। আমার নাম্বার, যারা অনলাইনে বুকিং করবেন, বুকিং যারা করবেন তারাই কল করবেন, কারণ অনেকে গল্প করার জন্য ছবি নেওয়ার জন্য কল করেন। আমার নাম্বার 8653535350 আমার নাম্বার। যারা অনলাইনে বুকিং করবেন, আমাদের টোটাল ডেলিভারি আছে সব অল ওভার ইন্ডিয়া, জম্মু কাশ্মীর বাদ দিয়ে সব জায়গায় ডেলিভারি আছে। ডেলিভারি চার্জ জায়গা অনুযায়ী আলাদা আলাদা, 500, 700, 1000 এরকম হচ্ছে ডেলিভারি চার্জ। আর সব রকম মাল আমাদের কাছে পাবেন, হাই ফ্লাইং মাল, all high flying pigeon available.
এখানে একটি জাক বেলুন কবুতর দেখায়, নর, খুবই বড় মানে কবুতর,
এ নর না মাদাই,
ডানাটা দেখাই,
মাথাটা তুলো।
এই যে খুবই ভালো কবুতর।
চোখটা দেখো, কবুতর ভালো।
চোখটা দেখুন হলুদ চোখের আছে। দাম হচ্ছে 350 টাকা। এখানে আরেকটি জাকবিলং কবুতর দেখাই, মাদি, খুবই ভালো মানে কবুতরটি। ডানাটি দেখুন,
বাবারে চাপড়ে মারা।
খুবই সুন্দর কবুতর, সাদা চোখের আছে। দাম হচ্ছে 300 টাকা। এই হচ্ছে লিলি ম্যাট্রাস মাদি কবুতর, খুবই সুন্দর মানে কবুতরটি।
টানা দেখা।
ডানাটি দেখাই, এই যে খুবই বড় মানে কবুতরটা। এইদিকে ডানাটি দেখাই, খুবই সুন্দর একটি কবুতর,
কবুতর কিনছিস না ঘুরে ঘুরে বেড়াইছিস তো? কিনেছিস একটাও?
পায়ে বালা ভরা আছে। এই যে নাম নম্বর সব দেওয়া আছে। দাম হচ্ছে 450 টাকা। খুবই সুন্দর কবুতর দেখুন।
কম হবে না? 300 টাকা দেবো, 300 টাকা দেবো।
ডানা দেখো, ডানা।
কত রাখছি?
এখানে বাজির কবুতর দেখাবে দেখুন।
সিঁড়ি থেকে নামতে পারে না, আমাদের বাড়ি পড়াকার লর মাথা আমার দেখি লাভ নাই। 200 টাকা পিস, যার যেটা মন যাবে সেটা সেটা চলে যাও।
খেলা ঠিক আছে।
500 টাকা দাম। ঠিক আছে, তাহলে তুই আর বাপের ক্ষমতা নামা।
এখানে একটি লাল পিলং লোহার কবুতর, খুবই সুন্দর মানে কবুতরটি। দাম হচ্ছে 300 টাকা। দেখুন কোয়ালিটি।
ঠিক আছে,
এখানে একটি সবুজ ম্যাট্রাস কবুতর আছে, চোখটা দেখায়,
হয়েছে।
খুবই সুন্দর মানে কবুতর, ডানা বাঁধা আছে। দাম হচ্ছে তোমার 300 টাকা। দেখুন কোয়ালিটিও ভালো আছে কবুতরের।
এখানে একটি সবুজ কয়েটকি লর আছে, হলুদ চোখের আছে। দেখুন ঠান্ডা লেগেছে কবুতরটি, খুবই সুন্দর মানে কবুতর। দাম হচ্ছে 300 টাকা। এক চোখে পানি চাপা আছে। জাগ কবুতর মাদি, মাথায় একটু সাদা আছে, খুবই ভালো মানে কবুতরটি হবে। ডানাটি দেখাই, খুবই সুন্দর মানে কবুতর, দাম হচ্ছে 300 টাকা। তোমাদেরকে আরেকবার 360 ঘুরে দেখে দিই। এই যে হাটে প্রচুর ভিড় হয়েছে।
পাটি ঘুরে বেড়াইছে গরম পড়া হইলে। এটা কবুতরটা খেলা আছে, এই কবুতরটা খেলা আছে, কিন্তু এই কবুতর ওপরে সব নিচে খেলা হইবে না। খালি তো গরম পড়া হইলে তো এক্ষুনি বেশি দিতাম।
এখানে দুটো কবুতর নিল, কবুতর দুটো খুব মারামারি করছে খাঁচার মধ্যে। এখানে একটি পদ্মা পেলু কবুতর আছে লর, এই যে পাখা কাটা আছে, খুবই ভালো মানে কবুতরটি, দাম হচ্ছে 300 টাকা।
দেখাই,
দেখুন কোয়ালিটিও ভালো আছে কবুতরের।
ঠান্ডা লেগেছে এটা কবুতরটা।
তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।